অশুভ লক্ষণ। অনেক সংস্কৃতিতে মনে করা হয় সূর্যগ্রহণ একটি অশুভ ঘটনা, যা যুদ্ধ, দুর্যোগ বা প্রাকৃতিক বিপর্যয়ের সংকেত দেয়। গর্ভবতী মহিলাদের জন্য ক্ষতিকারক। দক্ষিণ এশিয়ার কিছু অংশে বিশ্বাস করা হয় যে সূর্যগ্রহণের সময় গর্ভবতী নারীরা বাইরে বের হলে তাদের সন্তান জন্মগত ত্রুটিসহ জন্ম নিতে পারে। তাই গর্ভবতী নারীদের এই সময়ে ঘরে থাকতে বলা হয়। খাবার খাওয়া থেকে বিরত থাকা। সূর্যগ্রহণের সময় অনেকেই খাবার খেতে বা রান্না করতে নিষেধ করেন, কারণ তাদের বিশ্বাস অনুযায়ী গ্রহণের সময় খাবার বিষাক্ত বা দূষিত হয়ে যায়। শারীরিক অসুস্থতা। কিছু সংস্কৃতিতে মনে করা হয় সূর্যগ্রহণের সময় বাইরে থাকলে শারীরিক অসুস্থতা, বিশেষ করে চর্মরোগ বা চোখের রোগ হতে পারে। দৈনন্দিন কার্যক্রম বন্ধ রাখা। কিছু মানুষ বিশ্বাস করেন যে সূর্যগ্রহণের সময় কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করা উচিত নয়, কারণ এটা সফল হবে না বা অশুভ ফল বয়ে আনবে। প্রার্থনা করা। অনেক সংস্কৃতিতে মনে করা হয় সূর্যগ্রহণের সময় প্রার্থনা করলে তা বিশেষ উপকারী হয়, কারণ এই সময়ে পৃথিবী এবং আকাশের মধ্যে শক্তির পরিবর্তন ঘটে। পানি স্পর্শ না করা। কিছু সম্প্রদায় বিশ্বাস করা হয় গ্রহণের সময় পানিতে থাকা বা স্নান করা ক্ষতিকর হতে পারে, তাই মানুষ পানিকে এড়িয়ে চলে। এই কুসংস্কারগুলো বিভিন্ন ঐতিহ্য এবং বিশ্বাসের উপর ভিত্তি করে তৈরি হয়েছে, কিন্তু এগুলোর ইসলাম ও বৈজ্ঞানিক ভিত্তি নেই। বর্তমানে বিজ্ঞানীদের মতে সূর্যগ্রহণ একটি স্বাভাবিক জ্যোতির্বিজ্ঞানিক ঘটনা, যা মানুষের জীবনের ওপর কোনো অশুভ প্রভাব ফেলে না।